আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলবো ভীষণ মজার একটা রেসিপি। শীত চলে এসেছে আর চলে এসেছে বিভিন্ন ধরনের সবজি, আর তার মধ্যেই মটরশুঁটি কিন্তু অন্যতম। তাই জন্য ঝটপট কিন্তু বানিয়ে ফেলতে পারেন মটরশুঁটি দিয়ে একটা মজাদার কাতলা মাছ। সাথে যদি ছোট আলু আর টমেটো থাকে তবে তো একদম হয়ে যাবে সোনায় সোহাগা। চলুন তবে শুরু করা যাক। তার জন্যই প্রথমে আমি এখানে কিছু ছোট আলু এভাবে লবণ দিয়ে পানিতে সেদ্ধ করে নিব, আর এদিকে কিছু মটরশুঁটিও আমি ধুয়ে নিয়েছিলাম। আর এক পাশে মাছ ভাজা হচ্ছিল। হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে মাছগুলোকে প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর কিন্তু এক সাইড হয়ে গেলে অপর পাশটা আমি উল্টে দিচ্ছি। আজকে আমি কাতলা মাছটাই ইউজ করছি। এক পাশ হয়ে গেলে অপর পাশ করে নিলাম, আর ভালোভাবে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে কথা বলতে বলতে আলু সেদ্ধ হয়ে গিয়েছে, আলু ছেলানো হয়ে গিয়েছে। এদিকে চারটে টমেটো আমি মাছ বরাবর কেটে চার টুকরো করে নিয়েছিলাম। এবারে চলুন মূল রান্নায় চলে আসা যাক। প্রথমেই একটা হাঁড়িতে কিছুটা তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা হাফ কাপের মতোই দিয়েছিলাম। তেল গরম হয়ে আসলে এখানে প্রায় হাফ কাপের থেকে একটুখানি বেশি পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজগুলোকে মোটামুটি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে কিন্তু পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। যখন এরকম মোটামুটি গোল্ডেন ব্রাউন কালার হবে তখন দিয়ে দিচ্ছি একটুখানি পানি, যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। এবারে দিয়ে দিলাম এক চামচের মতন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন লাল মরিচের গুঁড়া। এবারে ভালোভাবে মশলাটাকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিব দুই চামচের মতন ধনিয়ার গুঁড়া। এবারে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে এক চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। এবারে আবার কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষানো হবে। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে মশলা কষানো হচ্ছে আর তেলটা উপরে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা করেই যেতে হবে। এই পর্যায়ে আমি এখানে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি যখন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার একটুখানি মশলার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আগে থেকে ধুয়ে রাখা মটরশুঁটিও এখানে অ্যাড করে দিচ্ছি। যত মন চায় তত মটরশুঁটি ইউজ করতে পারেন, খেতে হয় ভীষণই মজা। খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিন্তু এখনই আমি কোনো পানি দিচ্ছি না কিংবা ঢেকেও দিচ্ছি না। একটুখানি সময় নিয়ে এই মশলার মধ্যে এই সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কিছুক্ষণ কষানো হয়ে গেলে যখন আবার উপরে তেল ভেসে আসবে ঠিক তখনই কিন্তু এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি প্রায় দুই কাপের মতন পানি ইউজ করছি। যেহেতু আলু অনেকখানি পানি টানে তাই সেক্ষেত্রে একটুখানি আপনারা পানিটা বেশিও দিতে পারেন। আমি এই পর্যায়ে আরও আধা কাপের মতন পানি দিয়ে একটুখানি ঢেকে দিলাম। এবারে জাল হতে থাকবে। মোটামুটি কিছুক্ষণ জাল হয়ে আসার পর এই পর্যায়ে আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনাটা উঠে নেড়ে চেড়ে দেওয়ার পর এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ মোটামুটি আমার রান্নার মোটামুটি পর্যায়ে চলে এসেছে। মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়া করবেন না, তাহলে দেখা যায় অনেক সময় মাছগুলো ভেঙে যেতে পারে।
কিছুক্ষণ সময় ধরে মাছগুলো দিয়ে দেওয়া হলে একটুখানি অপেক্ষা করতে হবে আর ভালোভাবে জাল হওয়ার অপেক্ষা করতে হবে। আর এদিকে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি চারটে কাঁচামরিচ দিয়েছি, একটুখানি মাছ বরাবর কেটে দিয়েছিলাম। আর এখানে আমার আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটে টোটাল টমেটো ইউজ করেছি। এবারে একটুখানি নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব রান্না হওয়ার জন্য। ব্যাস, মোটামুটি কিন্তু আপনার কাজ শেষ, আর কোনো কাজই নেই। এবারে শুধু রান্না হয়ে যাওয়ার অপেক্ষায়। কি সুন্দর হচ্ছে যে এই রান্নাটা যে আমি না বলে থাকতেই পারছি না। সবুজ আর লালের মিশ্রণ হয়ে গিয়েছে একটা বেস্ট কম্বিনেশন। তৈরি হয়ে গেল ভীষণ মজার মটরশুঁটিতে কাতলা মাছ। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে ফেলতে পারেন, আর চাইলে নিজের টাইমলাইনেও রেখে দিতে পারেন পরবর্তীতে রান্না করে খাওয়ার জন্য। রেসিপিটি ট্রাই করলে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন, আর দেখতে কেমন হয়েছে সেটিও আমাকে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আজ তবে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি দেখার জন্য ধন্যবাদ।